দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সিক্রেট মশলা দিয়ে গরুর মাংস। এভাবে গরুর মাংস রান্না করলে বড় বড় রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদ হবে, বিয়ে বাড়ির চেয়েও বেশি স্বাদ হবে। এভাবে গরুর মাংস রান্না করলে আর কোনো প্রশ্নই থাকবে না, এতটাই ভালো হবে এই রান্নাটি। আর রান্নার মশলা নিয়ম একদম সহজ, যে কেউ এভাবে রান্না করতে পারবেন। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। প্রথমে গরুর মাংস রান্না করার জন্য মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়ে নিচ্ছি, এক ইঞ্চি সাইজের দু টুকরো দারুচিনি ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়ে নিচ্ছি, ছটি এলাচ নিয়ে নিচ্ছি, এখানে আটটি লং। বড় সাইজের লং হলে ছটে নিলেই চলবে, এখানে ছোট সাইজের লংগুলো নিয়ে নিচ্ছি, বিশটি কালো গোলমরিচ। তারপর চুলার আঁচ লো করে দিয়ে এগুলোকে দু তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মানে এগুলো মুচমুচে করব, পোড়া যেন না লাগে এই। আর চুলার আঁচটা একদম লো রাখতে হবে। তো একদম লো রেখে অনবরত নাড়াচাড়া করে দু তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন এরই মধ্যে দারুচিনি তেজপাতাটা একেবারে মুচমুচে হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের সাথে মৌরি থাকে, কালো জিরা থাকে, মানে যা যা থাকে সব কিছু মিলেই সুন্দর একটা গ্রান হবে। আর এটা অতিরিক্ত নেবেন না। আমি হাফ কেজি মাংস রান্না করে দেখাবো, তার জন্য মশলাটা করছি। তো এখানে ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়নই যথেষ্ট। তারপর আবারও চুলার লো আছে, একটু সময় নিয়ে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজার পরে এগুলোতে দেখবেন হালকা একটু ভাজা গ্রানও বের হবে, সেই সাথে সব কিছু মুচমুচে হবে। এবার এই মশলাগুলো প্রথমে ঠান্ডা করে নিচ্ছি এবং তারপরে পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি। আপনি চাইলে প্রথমে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার দিয়েও গুঁড়ো করে নিতে পারেন, ব্লেন্ডারের মশলা গুঁড়ো করে সেই জগ দিয়ে। আচ্ছা, মশলাটা গুঁড়ো করে এক সাইডে রেখেছি। দেখুন আমি নিয়ে নিচ্ছি হাফ কেজি গরুর সিনার মাংস। এই মাংস এক ঘন্টা নর্মাল পানিতে ভিজিয়ে রেখে তারপর কয়েকবার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ছেঁকে এক সাইডে রেখে দিলাম।
এবার এই হাঁড়িতে নিয়ে নিছি হাফ কাপ সয়াবিন তেল, মেজারমেন্টের হাফ কাপ। নিয়ে নিচ্ছি এখানে দুশো গ্রামের মতো, বা দুশো গ্রামের চেয়ে সামান্য কমও হতে পারে, মেপে নিয়ে নিয়ে আন্দাজ করে নিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি যে যেভাবে রান্না করছি ধাপে ধাপে সেভাবে দিবেন। আল্লাহর রহমতে আপনার হাতের খাবারটা যে খাবে সে যতদিন বাঁচবে প্রশংসা করতেই থাকবে। আচ্ছা দেখুন, এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ। চায়ের চামচটা কিন্তু ছোট, আমার চামচটা খেয়াল করবেন, সেই চামচে মেপে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও দুই চা চামচ মরিচের গুঁড়া। এবার যে মশলাটা রেডি করে রেখেছি এখান থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে এই মশলাটার সাথে আমি রাঁধুনি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ মিশিয়েছি। অবশ্যই সেটা মিশাবেন রাঁধুনি গরম মশলার গুঁড়োর সাথে। জয়তী, জয়ফল, পোস্তদানা এরকম বিভিন্ন জিনিস থাকে, যার কারণে কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। তাই ওই গরম মশলাটাও এই গরম মশলার সাথে মেশাবেন। আমি হাফ চা চামচ মিশিয়েছি। আচ্ছা দেখুন, এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিছি যাতে করে মশলাটা কষাতে গিয়ে না পড়ে। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিছি। নেওয়ার পরে এবার মাংসটা দিয়ে দিছি। এখানে আমি সিনার মাংসটা নিছি, তো আপনারা চাইলে রানের মাংস বা গরুর যে কোনো মাংস নিতে পারেন, একই পদ্ধতিতে রান্না করতে পারেন। আচ্ছা যাক, এবার আমি এই মশলার সাথে এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একেবারে চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে হালকা একটু পানি বের হইছে, সিনার মাংস থেকে বেশি একটা পানি বের হয় না কষানোর সময়। আচ্ছা যাক, সেই পানিটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি, মানে সেই পানিটা গিয়ে মশলাটা তেল মশলার উপরে মাংসটা কষা কষা হওয়া পর্যন্ত কষিয়ে নিছি। নেওয়ার পরে এবার পানি দিয়ে দিছি। এই দেখুন, পানি দিয়ে দিচ্ছি আমি গ্লাসে করে চার গ্লাস পানি দিলাম, আরও এক গ্লাস দিয়ে দিলাম, মোট পাঁচ গ্লাস পানি দিলাম। মোট কথা এই দেখুন, এতটুকু পানি দিতে হবে যতটুকু পানিতে মাংস খুব ভালো করে সেদ্ধ হয়। আর যদি আপনার পাতিল ভালো থাকে, এইরকম ঢাকনা ভালো থাকে, ভিতরের তা বাইরে না যায়, তাহলে এইসব পাতিলে কিন্তু তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়ে যায়, বেশি পানি দেওয়া লাগে না। আচ্ছা যাক, তারপর পানিটা দেওয়ার পরে পানির সাথে মাংস মিশিয়ে ঢাকনা দিয়ে প্রথম পাঁচ মিনিট চুলার হাই হিটে রান্না করেছি।
এবার যেটা করব, পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে আমি এই মাংসটা একেবারে এইরকম মাখা মাখা জ্বলে আসা পর্যন্ত রান্না করে নিছি। আর এরই মধ্যে হাড় মাংস সবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। হাড় মানে যেগুলো খাওয়া যায়, সিনার মাংসতে কিন্তু কুডুর কুডুর হাড় থাকে, যেটা খেতে খুব মজা, সে হাড়গুলোর কথা বলছি। আচ্ছা দেখুন, এবার যেটা করছি, আগে থেকে যে মশলাটা রেডি করে অর্ধেকটা মশলা দিছিলাম, আর এখন বাকি অর্ধেকটা মশলা দিয়ে দিছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিছি। এর মধ্যে দেখুন ঝোলটা আরও টেনে গেছে, একেবারে মাখা মাখা, প্রায় ভুনা ভুনার মতো। এই পর্যায়ে চুলার আঁচটা নিভিয়ে দিছি, রান্নাটা শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মাংস যেমন গ্রান তেমন কালার তেমন টেস্ট। এভাবে যদি আপনি মাংস রান্না করেন আপনার মাংসটাও এইরকমই হবে। বন্ধুরা, এভাবে মাংস রান্না করে দেখতে পারেন। একদিন রান্না করলে তো আর কোনো অসুবিধা নেই, একদিন রান্না করে দেখলে আপনি বুঝতে পারবেন যে নামি দামি মশলা দিয়ে মাংস রান্না করার চেয়েও ঘরোয়া এই সিক্রেট মশলা দিয়ে মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়। সেই সাথে মাংসর কালারটাও সুন্দর হবে, সহজভাবে মাংস রান্না করতে পারবেন, সেদ্ধ হবে মাংস ভালোভাবে। যাকে খাওয়াবেন সে যতদিন বেঁচে থাকবে আপনার প্রশংসা করবে, আর আপনি নিজে খেলেও চমকে যাবেন, এত মজা হবে এই মাংস রান্নাটা। আলহামদুলিল্লাহ।